নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, আজকে ডুরান্ড কাপের ম্যাচে মাঠে নেমেছিল মোহনবাগান এবং ইন্ডিয়ান এয়ারফোর্স। তোমরা সকলেই জানো যে ম্যাচটা কিন্তু মোহনবাগান জয়লাভ করলো। তো ম্যাচের আগে তোমাদেরকে বলি, তোমরা লাইভ লিঙ্ক নিয়ে অনেকেই বলছিলে যে নাকি লাইভ লিঙ্ক ঠিকঠাক চলছে না। তো দেখো বন্ধুরা, তোমরা যে লাইভ লিঙ্কের মাধ্যমে আজকের ম্যাচটা লাইভ দেখেছো, আমিও কিন্তু সেই লাইভ লিঙ্কের মাধ্যমেই ম্যাচটা লাইভ দেখেছি, কিন্তু আমার কোনো রকম প্রবলেম, একটা প্রবলেমও কিন্তু আমার হয়নি। আমি পুরো ম্যাচটা কিন্তু একদম ভালোভাবে দেখতে পেয়েছি। আমি জানি না তোমাদের কেন কী ব্যাপারে প্রবলেমটা হলো যে ম্যাচ আটকে যাচ্ছে, এই জিনিসগুলো বললে অনেকেই দেখলাম। তো যাই হোক, যারা দেখতে পাওনি খুবই খারাপ লাগলো জিনিসটা যে মানে দেখা গেল না ম্যাচটা তাদের, কিন্তু বিশ্বাস করো আমি ওই লিঙ্কের মাধ্যমে পুরো ম্যাচটা দেখেছি। আমার জিও সিম থাকা সত্ত্বেও আমি জিও টিভিতে দেখিনি, আমি কিন্তু তোমাদেরকে যে লিঙ্ক দিয়েছি সেই লিঙ্কের মাধ্যমেই দেখেছি, কারণ যদি কোনো প্রবলেম হয় তাহলে আমি নিজেও বুঝতে পারবো, এইটাই কারণে। কিন্তু আমার কোনো রকম প্রবলেম আমি মুখে আমাকে পড়তে হয়নি। যাই হোক, হতেই পারে কোনো কারণে প্রবলেম। তো আজকের যদি প্লেয়িং ইলেভেন নিয়ে কথা বলা যায় তাহলে কিন্তু আজকের প্লেয়িং ইলেভেনে মানে পুরোপুরি নতুন করে দল সাজানো হয়েছিল। তবে আমরা ভেবেছিলাম চারজন বিদেশি নামানো হবে, সেরকম হয়নি, দুজন বিদেশিকে দিয়েই শুরু করানো হয়েছিল, টম আলড্রেড এবং জেসন কামিন্স। আর এইদিকে কিন্তু টম আলড্রেডকে আবার সেকেন্ড হাফে বসিয়েও দেওয়া হয়। সেকেন্ড হাফের কথা বাদ দাও, ফার্স্ট হাফের কথাই বলি আগে। তো ফার্স্ট হাফে কিন্তু দারুণ পারফরমেন্স মোহনবাগানের থেকে, চার মিনিটের মাথায় কামিন্স গোল করে এগিয়ে দেয় এবং তারপরে কিন্তু টম আলড্রেড মোহনবাগানের নতুন বিদেশি ডিফেন্ডার, তিনিও কিন্তু গোল করে দেন। এই হচ্ছে ব্যাপার। এবং তারপরে লিস্টন কোলাসো গোল করেন এবং তারপর সেকেন্ড হাফের মানে সেকেন্ড হাফের শুরুতেই আর কি আলবার্টো রড্রিগেজকে নামানো হয়, তার কিন্তু সবুজ মেরুন জার্সিতে অভিষেক হয়ে যায়। এছাড়া সুয়েল ভাটও কিন্তু গোল মিস করেছে, অনেকগুলো গোল মিস হয়ে গেছে বলতে গেলে আজকে, নাহলে আরও গোলের ব্যবধান বাড়তেই পারতো। অনিরুদ্ধ থাপা গোল করেছে। এছাড়া মোহনবাগানের আজকে পারফরমেন্স কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে মোহনবাগানের প্লেয়াররা। জোসে মলিনার আন্ডারে প্রথম ম্যাচে কিন্তু দারুণভাবে পারফরমেন্স দিল মোহনবাগানের প্লেয়াররা এবং আউটস্ট্যান্ডিং একটা পারফরমেন্স। জেসন কামিন্স কিন্তু আবারও গোল দিয়েছে, মানে দারুণ পারফরমেন্স, একটা বড় ব্যবধানে জয়লাভ করলো মোহনবাগান, এটা কিন্তু একটা বড় সুখবর বলা যায়। তো এছাড়া বন্ধুরা, আজকে কিন্তু সবুজ মেরুন জার্সিতে অভিষেক হয়ে গেল গ্রেগ স্টুয়ার্টের, এবং গ্রেগ স্টুয়ার্টের শুধু অভিষেক নয়, তিনি একটা গোল অবধি দিলেন। এছাড়া আশিক কুরুনিয়ান তিনি কিন্তু চোট কাটিয়ে অনেকদিন পর আবার কিন্তু তিনি সবুজ মেরুন জার্সিতে মাঠে ফিরলেন। তোমাদের কেমন লেগেছে আজকের এই ম্যাচটা অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না এবং সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতেও ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।